রিজিক, রিজিক বৃদ্ধি পাবে। রিজিক তো লাগবেই, রিজিক ছাড়া তো কোনো মানুষ চলতে পারে না। পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর রিজিক দরকার, খাবার দরকার। মানুষের রিজিকটা একটু বেশি দরকার। মানুষের পোশাক দরকার, বাড়ি দরকার, সুন্দর একটা ভালো বাড়ি দরকার, গাড়ি দরকার এবং উন্নত মানের খাবার দাবার দরকার। আর অন্যান্য প্রাণীদের থাকার এবং খাবারের ব্যবস্থা হইলেই হলো। অনেক প্রাণী আছে তারা নির্দিষ্ট থাকারও জায়গা নাই, কিন্তু খাবার দরকার। তো এই রিজিক, এই আপনার বাড়ি, গাড়ি, পোশাক আশাক, খাবার দাবার, স্কুল কলেজ ইউনিভার্সিটি লেখাপড়া, সব কিছুই আল্লাহ পাক দিবে আপনাকে, উত্তম রূপে দিবে। সেজন্য একটা মাত্র আমল, বরকত। বরকত যাতে নষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বরকত যাতে নষ্ট না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বরকত কি জিনিস, বরকত কেন নষ্ট হয়ে যায় আর কিভাবে বরকত বৃদ্ধি করা যায় অবশ্যই আমাদের জানা উচিত। বরকত বৃদ্ধির জন্য এক নম্বর কাজ হচ্ছে সালাম। ঘরে যখন প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করতে হবে। সালাম দিলে ঘরে বরকত বৃদ্ধি পায়। যেই ঘরে সালাম দিয়ে প্রবেশ করা হয় ওই ঘরে শয়তান থাকে না, শয়তান আর ঘর থেকে উধাও হয়ে যায়, হারিয়ে যায়, বরকত চলে আসে। খাবার যখন আমরা খাবো শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। যে খাবারের শুরুতে বিসমিল্লাহ বলা হয় না সেই খাবারটা শয়তানের হয়ে যায়। শয়তান তখন আরামসে সেগুলা খায়, যে এটা এগুলো আমাদের খাবার, এগুলো আমাদের, আর ওরা বিসমিল্লাহ বলে নাই, তার মানে এটা আমার খাবার, আমাদের খাবার, আমরা খাবো। যখন খাবার শুরুতে বিসমিল্লাহ বলতে আমরা ভুলে যাব, তখন অবশ্যই যখন মনে পড়বে তখন বলে নিব বিসমিল্লাহি আলা ওয়া আখিরু, অর্থাৎ আমার খাবারটা আমি আল্লাহর নামেই খাচ্ছি, আল্লাহর নামেই শুরু, আল্লাহর নামেই খাচ্ছি, আল্লাহর নামেই শেষ হবে। কোরআন তেলাওয়াত, ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত চালু করতে হবে। কোরআন তেলাওয়াত করলে ঘরে বরকত বৃদ্ধি পায়, ঘর থেকে জিন শয়তান এগুলো পালায়া যায়, দুষ্ট জিন যেগুলো আছে, দুষ্ট শয়তান ঘর থেকে পালিয়ে যায়। কোরআন ছাড়া জীবন হচ্ছে, একজন প্রখ্যাত আলেম বলছেন, কোরআন ছাড়া জীবন হচ্ছে পশুর মতো, গরুর মতো, হায়না, বাঘ, সিংহ, হিংস্র প্রাণীদের মতো। এবং কবর অন্ধকার, যেরকম ঘর কবর সে অন্ধকার ঘরের মতো হচ্ছে আমাদের ঘর, যদি ঘরে কোরআন তেলাওয়াত না থাকে। আর এই কোরআন তেলাওয়াত করলে জীবন বৃদ্ধি পায়, অচল। মোট কথা বলা হয়েছে কোরআন ছাড়া জীবন অচল। সেজন্য আমরা বেশি থেকে বেশি পরিমাণে কোরআন তেলাওয়াত করব, আমাদের ঘরে বরকত বাড়বে, আমাদের রিজিকও বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ তাআলা।